সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
মোস্তফা আছে। এই বিশ্বজিৎ কুমার।
বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার নাজিরপুরের অত্যন্ত কাছের মানুষ, প্রিয়জন মানুষ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে একদম মাগরিবের সময় হয়ে গেছে, আর এখানে বক্তব্য দেওয়ারও কথা নয়, তবে নাজিরপুরের উন্নয়ন সম্পর্কে দু চারটি কথা হওয়া উচিত। ভাল লাগছে, লোক যদিও কম হয়েছে। প্রায় 8 বা 10 বছর আগে একটি প্রোগ্রাম এসেছিলাম, দোতলাটাও পরিপূর্ণ ভরপুর ছিল, বাইরেও রাস্তায় হাঁটা যেত না। হতে পারে যে 15ই আগস্টের কারণে লোক কম হয়েছে, অথবা দাওয়াতে কোনো ত্রুটি আছে। তারপরও যে সিকেন্দার ভাই এবং আমাদের ফারুক ভাই এই সমিতির কার্যনির্বাহী কমিটির লোকজন নিয়ে আমাদের একসাথে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য তাদেরকে নাজিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে নাজিরপুরের কিছু লোক এসেছি। প্রকৃতপক্ষে নাজিরপুরের কিন্তু কর্মজীবী বলি, পেশাজীবী বলি, আইনজীবী বলি, অনেক লোক আছে। শুধু রামপুরাতে বসবাস করে প্রায় ১৫০০ লোক, প্রায় ১৫০০ লোক এরকমের। আপনি মিরপুরে যান, উত্তরায় যান। তো আমি আশা করব আজকে এই কমিটিতে যারা আছেন আপনাদের পরিসরটি আরেকটু বাড়ানোর জন্য। যে মঞ্চে মোস্তফা জামাল হায়দার থাকবে সেই মঞ্চ যদি এত ছোট হয়, এটা কিন্তু নাজিরপুরের জন্য দুঃখজনক এবং বিপরীত। তো প্রিয় ভাইরা, আমাদের মাথার বটগাছ মোস্তফা জামাল হায়দার সাহেব, আগামী দিনে নিশ্চয়ই সরকার পরিবর্তন হবে। সরকার পরিবর্তন যদি নাও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেমন সম্মান দিয়েছেন, ক্ষমতাও দিয়েছেন, আমরা যেন তাকে কাজে লাগাতে পারি। নাজিরপুরবাসী আমরা যেন তার মাধ্যমে কিছু উদ্ধার করতে পারি। সেকেন্দার ভাই বলেছে, কৃতজ্ঞতা প্রকাশ করেছে যে তার মাধ্যমে আমার এলাকার শত শত অথবা হাজার হাজার লোকের চাকরি হয়েছে। কথাটা একদম ঠিক। আমি গর্ববোধ করি তাকে নিয়ে। যেখানে যাই তার কথা বললে 7 খুন না, 8 খুন মাফ হয়ে যায়। আপনি বিপদে পড়েন, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যান, বিপদে পড়লে তার নামটি শুধু মুখে উচ্চারণ করেন, দেখবেন যে আপনার বিপদ মুক্ত হয়ে গেছে। তাহলে এই লোকটিকে কেন আমরা কাজে লাগাচ্ছি না? আমাদেরকে তাকে কাজে লাগাতে হবে এবং কাজে লাগানোর এখনই উত্তম সময়। উপদেষ্টা পরিষদ বলি অথবা সাবেক মন্ত্রী পরিষদ বলি, তার সামনে চেয়ারে বসার মতো হয়তো বা এক দুইজন বর্ষিয়ান নেতা থাকতে পারে, কিন্তু পদের দিক থেকে বাংলাদেশে তার উপরে এখন পর্যন্ত কেউ নেই। আমার জানা মতে এই উপদেষ্টা পরিষদে একমাত্র প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি তার বয়সে সিনিয়র এবং তার ইউনিভার্সিটি বড় ভাই। এটা যদি আমরা জানতে পারি তাহলে তাকে কাজে লাগাতে পারবো না? এটা নিশ্চয়ই কাজে লাগাবো। আর নাজিরপুরের ছোটখাটো যে অনিয়ম আছে, রাস্তাঘাট কালভার্ট যা বলেন, হিরুয়ার রহমান ভাই বলেছেন যে রাস্তা দিয়ে হাঁটা যায় না, পাতিশিয়াল কাদার মধ্যে পাও দিয়ে হাঁটতে গেলে পাও জাগাতে পারে না। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। বানিয়ারের রাস্তায় যদি হাঁটা হয়, এখনো দেখবেন সেখানে কিন্তু ব্রিক পড়ে নাই, অনেক জায়গায় ইটের সোলিংটাই পুরো পরিপূর্ণভাবে পড়ে নাই। যাই হোক, মুখে অনেক কথা বলে লাভ নাই। আমরা চেষ্টা করব সম্মিলিতভাবে নাজিরপুরটাকে যেন আমরা গড়তে পারি। সারা বাংলাদেশে যদি একটি দুটি উপজেলা থেকে থাকে যে একদম একদম অবহেলিত পরেও যদি কোনো ভাষা থাকতো সেটাই বলা যেত। তো আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথির কাছে আমার বিনীত অনুরোধ, উনি যদিও ইতিমধ্যে আমাকে বলেছে, দুলাল আমাদের কিছু কাজ করতে হবে, ইউনূস সাহেব আমার বড় ভাই, আমরা তার কাছে যাব। এটা যেহেতু সে আজ থেকে 4 দিন আগে বলেছে, এটা আপনাদেরও জানা উচিত। আপনাদেরও যদি কোনো কাজ থাকে, কোনো প্রজেক্ট থাকে, প্রজেক্ট তৈরি করেন, তার হাতে তুলে দেন, সে যদি নিয়ে না যায় অবশ্যই সে নিয়ে যাবে। বাংলার ইতিহাসে যে লোকটি 9 বছর মন্ত্রী ছিল, উনি খিলগাঁর মতো একটা বাসায় বাস করে। পূর্তমন্ত্রী থাকা অবস্থায় গুলশান, বারিধারা অথবা বাংলাদেশের সবচাইতে উত্তম জায়গায় তার 5টা প্লট নিলেও কিছু কিন্তু কেউ বলতো না, নিষেধও করতো না। উনি খিলগাঁয় থাকেন, সাধারণ মানুষের সাথে মিশে থাকেন। আমরা যেন তাকে কাজে লাগাতে পারি। এখনই আজান দিবে। নাজিরপুরের আমার শ্রদ্ধেয় মুরব্বী এবং প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।